ছেলেকে বাঁচাতে জায়গা জমি, মোটরসাইকেল, স্ত্রীর গহনা সবই শেষ করেছেন মাদ্রাসা শিক্ষক মনিরুজ্জামান লিটন। তবু সুস্থ হয়নি আদরের সন্তান রাফিউজ্জামান রাশিক। নিঃস্ব বাবা সব হারালেও কোনো আক্ষেপ নেই তার। প্রয়োজনে নিজের কিডনি বিক্রি করে জোগাড় করবেন চিকিৎসার অর্থ।
বর্তমানে ডাক্তার ওকে বোন মেরু ট্রান্সপ্লান্টেশন কথা বলছে, আমার কোনো সামর্থ্য নেই। তাই শেষ সম্বল হিসাবে আমি আমার নিজের কিডনি করে সন্তানকে বাঁচাতে চাই।
নীলফামারী সদরের চরচড়াবাড়ি গ্রামের মাদ্রাসা শিক্ষক মনিরুজ্জামান লিটন ও রিপা বেগম দম্পতির দুই সন্তানের মধ্যে ছোট সন্তান রাফিউজ্জামান রাশিক। সামান্য আয়ে কোনো রকমে সংসার চললেও ছেলের অসুস্থতা পুরোপুরি নিঃস্ব করে দিয়েছে মনিরুজ্জামানকে। ২০২০ সালে রাফিউজ্জামানের শরীরে বাসা বাঁধে অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া। সেই থেকে তার চিকিৎসার পেছনে প্রতি মাসে খরচ হয় ৫০ থেকে ৬০ হাজার টাকা।
আমি বড় হয়ে লেখাপড়া করে ডাক্তার হতে চাই এবং যারা এই রোগে ভুগছে তাদের আমি বিনামূল্যে চিকিৎসা করতে চাই।
গত 6 বছর ধরে অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়ায় অসুস্থ হয়ে পড়ে আছে। তাদের চিকিৎসার জন্য আমাদের অনেক খরচ হয়, মাসে 50,000 করে টাকা লাগে। ওর শরীরে যখন ব্লাড হিমোগ্লোবিন যখন কমে যায় তখন সিমটম শরীরে লাল স্পট দেখা দেয়, ঠোঁট মাড়ি দিয়ে রক্ত পড়ে, খাওয়া কমে যায়।
চিকিৎসক জানিয়েছেন, রাফিউজ্জামানকে সুস্থ করে তুলতে প্রয়োজন বোন মেরু ট্রান্সপ্লান্ট, যার খরচ প্রায় ২৫ লাখ টাকা। তবে ব্যয়বহুল এই অর্থ জোগাড় করা অসম্ভব দরিদ্র পরিবারের পক্ষে। সকলের সহযোগিতা কামনা করেন অসহায় এই বাবা।
বোন মেরু ট্রান্সপ্লান্টেশন করতে ২৫ লক্ষ টাকার কথা ডাক্তার বলেছেন, কিন্তু এই সামর্থ্য তো আমার নেই। যদি সমাজের উদ্যোগ এবং সরকার এগিয়ে না আসে তাহলে আমার পক্ষে সম্ভব না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমার জন্য।
স্বজন ও প্রতিবেশীরা তাদের সাধ্যমতো সাহায্য করলেও তা প্রয়োজনের তুলনায় খুবই অপ্রতুল। সমাজের বিত্তবানদের সহযোগিতায় রাফিউজ্জামান আবারও সুস্থ স্বাভাবিক জীবন ফিরে পাবে বলে আশাবাদী তারা।
৭ বছর ধরে চিকিৎসা করতে করতে সংসারের জমি জায়গা, ওর মার গয়নাপাতি, ছেলের মোটর সাইকেলটা পর্যন্ত বিক্রি দিছে। এখন শেষ পর্যায়ে তার কিছু নাই।
ডিবিসি এই চ্যানেল এই যেহেতু এই বিষয়টায় উপস্থাপন করেছে, আমরাও চাই যে সারা দেশেই যাতে যেন এই বিষয়ে আমরা সাহায্য সহযোগিতা ছেলের জন্য পারি।